গুড মর্নিং বন্ধুরা, দেখুন আজকে একদম নাস্তা থেকে আপনাদেরকে শেয়ার করলাম। আজকে নাস্তাতে আছে কচুরি। তো মুম্বাইতে কিন্তু এটা একদম ফেমাস নাস্তা। মানে দেখুন রবিবারে এসছে আমাদের লাল শাক এসছে। লাল শাক তো মেয়েরা খেতে পছন্দ করে না, আমরাই দুজনই খাই, কিন্তু মেজো মেয়েকে দিতে হবে। একজন রান্না করছে। আজকে ইলিশ মাছ এসছে। তো বোম্বেতে কিন্তু দেখুন কতটা আওয়াজ আসছে। বোম্বেতে আগে ছোট ছোট পাওয়া যাচ্ছিলো, এখন বড় পাওয়া যাচ্ছে একটু, তার জন্য আজকে ইলিশ মাছ নিয়ে এসছে। আর আমি বসে বসে লাল শাকে ডাঁটি কাটছি। দেখুন আজকে রবিবারে রান্না ইলিশের ভাপা। এই দেখুন বেশি করা হয়নি, কেন বলুন তো, 5 পিস করা হয়েছে, যেহেতু মেয়েরা তো খাবে না। এখানে লাল শাকের ভাজি, এখানে আছে মাছের বীজ, মানে মাছের ডিম যেটাকে বলে, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর ক পিস ভাজা আছে, আর এখানে আছে মাংস। তো দেখতে পাচ্ছেন সবাই এখন খেতে বসবে, থালা নিয়ে এসেছি। আর এখানে আছে আমাদের ভাত, এখানে ভাত আছে। তো চলুন, বাকি রান্নাও কালকের আছে, ওল চিংড়ি হরি সব কিছু আছে, কিন্তু সেটা আর বার করলাম না, এতগুলো রান্না আছে। তো আজকের মতন এখানে চলুন খাওয়া দাওয়া করে নি বন্ধুরা, তারপরে আসছি। দেখুন এখানে কানে নিয়েছি, যতই বাচ্চাদের আনিক না কেন সেইভাবে কিন্তু ঘরে পরে না, কলেজে পরে। তো এই ছোটো ছোটোগুলো কলেজে পরে যাবে। এই যে কালারিং কালারিং ড্রেসের সাথে, তার সাথে দুটো চুড়ি এনেছি, দেখুন কেমন হয়েছে। আর দেখুন বিকেলে বেরিয়ে পড়লাম, একটা কাজে যাচ্ছি, তার জন্য সবাই মিলে যাচ্ছি, মানে মেজো মেয়ে, আমি আর ওর বাবা। তো একটা কাজ আছে, মানে ATM-এর কাজ আছে। তো দেখুন এখানে আমি দেখাচ্ছি, দেখুন কি দেখুন কতটা সুন্দর লাগছে, তার জন্য একটু শেয়ার করলাম। আর তখন ভিডিও করিনি। এখানে আমি একটা দোকানে এসেছি, দেখুন এত সুন্দর সব কিছু, মানে শুধু এগুলো কাঁচের কাঁচের বলে দেখুন মোবাইলে সেইভাবে মানে ভিডিওতে শেয়ার করতে পারিনি। আর যেখানে গেলে একটা ভিডিও করতেই তো একটা খারাপ লাগে, তাই না? আমি এখানে এসেছিলাম ব্রাশ দরকার, এই যে তুলি ব্রাশ থাকে না, যেটা আমরা পিঠে পিঠে ধোসা করি, তুলি ব্রাশ, ওটাই নিতে এসেছিলাম। তার জন্য আপনাদেরকে একটা শেয়ার করলাম। বিশাল বড় দোকান, তো আমি পুরোটা ঢুকে মানে ভিডিও করিনি, যেহেতু সেইভাবে কেউ ছিলেন না, তো আমারও ভিডিও করতে একটু অসুবিধে হচ্ছিলো, কেমন লাগছিলো যদি কিছু বলেন, কিন্তু না দেখে কিন্তু কিছুই বলেননি। তো আমি সেইভাবে একটু দেখাচ্ছিলাম। তো এই ঘরকন্নার জিনিস দেখে না আমার বেশ ভালো লাগে। কার কার এইসব জিনিস দেখে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সব কটা জিনিসের মধ্যে দামও লেখা ছিল। তো সত্যি কথা এইসব জিনিস আমি বেশি পছন্দ করি। তো এখানে চলে এসেছি মোবাইলের একটা কভার নিতে।
আমারই ফোনের কভার, কিন্তু নসিব খারাপ, আমার ফোনের এমন কভার থাকে সবসময় সিম্পল কভার পাওয়া যায়। আর এখানে এসেছি ডিমার্ট, তো এখানে একটা ম্যাক্সাস মল আছে আমাদের পাশাপাশি, বেশি দূরে না। এখানে এসেছি একটা জিনিসের নেওয়ার জন্য, আর আমার মেয়ের বুক নেওয়ার ছিল। তো এখানে বেশ ভালো ভালো বুক পাওয়া যায়, আর একটু দামি থাকে, কিন্তু বুকের পেজগুলো কিন্তু বেশ কোয়ালিটি ভালো। পেনও নিচ্ছিল। আর আমি এখানে একটু পর্দা দেখছিলাম, মানে মেয়েদের বলে না ঘরকন্না জিনিস যতই আমরা দেখি না কেন, যেহেতু গণেশ পুজো এসে গেছে, তো মহারাষ্ট্রতে গণেশ পুজো বেশ ভালো ধুমধাম করে। আর তারপরে চলে এসেছি আলাদা একটা মার্কেটের দিকে। মেয়ে এখানে কানের নিচ্ছিল ড্রেসের সঙ্গে পরার জন্য। তো দেখুন এইগুলো একটু ছোট ছোট আপনাদেরকে শেয়ার করছি। এগুলো রোডের পাশে বসে। আর গণেশ পুজোর জন্য দোকানটায় দেখুন কতটা সুন্দর সুন্দর জিনিস। তো এইখানে একটু দাঁড়িয়ে ভিডিও করলাম, কিন্তু ভিডিও করলে সত্যি কথা নিজেকে খারাপ লাগে, কিন্তু কেউ কিছু বলে না। তো দেখুন ভিডিও করলাম। আর এইগুলো ঘরে নিয়ে এসেছি, দেখুন কী কী এনেছি হাতের। এ দেখুন সব কটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এগুলো বালা, ছোট ছোট একদম হাতের সাইজ, যেহেতু আমার তো হাত যায় একদম। তো যাই হোক ওইগুলোকে দেখুন সব ছোট ছোট নিয়ে নিয়েছি কটা। আর ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, ডিজাইনটা অবশ্যই জানাবেন। এই কানের নিয়েছে সব মেজো মেয়ে, এগুলো ছোটো মেয়ের একটা, মেজো মেয়ের একটা। আর কানের এগুলো কিন্তু এরা একার মতন, এদের কিছুই না। পেন, এখানে খাবার জিনিস। আর দেখুন এই ফুলগুলো নিচে ফুলের টবগুলো একদম ছোট ছোট টিভির কাছে রাখার জন্য। আর বাকি তো ঘরে তেল ময়দা ওইসব কিছু কিছু কেনা হয়েছিল। আজকে রাতে একদম দারুণ একটা নিয়ে এসেছেন কচুরি। তো ওর বাবা কিন্তু নিজের হাতে কচুরি বানিয়েছেন। ওনার তো যা দেখেন সেই, মানে সবসময় মোবাইলে ফেসবুকে ওরই রান্নার ইয়েটা নিয়ে বেশি একদম। তো তার জন্য দেখুন আমি কচুরি দেখাচ্ছি, সব কিছু A to Z ঘরেই বানানো, কিছু না, শুধু বাইরে থেকে ময়দা কেনা, বাকি যেটা কেনা জিনিস কিনেছেন, কিন্তু সব কিছু নিজের ঘরেই করেছেন। তেঁতুলের জল, দই, একটা চাটনি। আর এখানে এর একটা রেসিপি আমি দিয়েছি, অবশ্যই চাইলে কিন্তু আপনারা রেসিপিটা আমার মমতা টেস্টি কিচেনে দেখতে পারেন। তো দেখুন তো দই কচুরি কেমন হয়েছে। আর এটা কিন্তু দোকানে কিনে খেলে কিন্তু বেশ দাম বেশ ভালো, তবু আমরা কিন্তু শনিবার রোববার করে খাওয়া হয় আমাদের। তো দেখেছেন একটা বানিয়ে আপনাদেরকে দেখালাম, দেখুন। তো আজকে রবিবারে এই স্পেশাল কচুরি, হ্যাঁ একদম অসাধারণ খেতে। অবশ্যই আমার মমতা টেস্টি কিচেনে এই রেসিপিটা দেখবেন। সবাই ভালো থাকুন, বাই।